আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দশম গ্রেডের সরি এগারোতম গ্রেডের প্রধান শিক্ষকের একটা নিয়োগ নিয়ে প্রায় আমরা বিভিন্ন গ্রুপে এখানে সেখানে লেখালেখি দেখতে পাচ্ছি, বিজ্ঞাপন দেখতে পাচ্ছি। তা অনেকে চিন্তায় আছেন যে কীভাবে আবেদন করবেন। আজকে আমি আবেদন প্রক্রিয়াটা আপনাদের একটু দেখাবো এবং কোন লিঙ্কে কীভাবে গিয়ে আবেদন করবেন সেটা বলে দিব। হ্যাঁ, তার আগে আমরা একটু ইনফরমেশনগুলো দেখে নিই। সেটা হচ্ছে যে এডুকেশন কোয়ালিফিকেশন, আপনাদের অনার্স হলেই আপনি আবেদন করতে পারবেন, সমস্যা হবে না। সর্বোচ্চ বত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। আর বেতন ভাতা এগুলো আমরা মোটামুটি সবাই জানি, এগুলো নিয়ে আর ডিসকাস না করি। তারপর আমরা সরাসরি আমরা আবেদন প্রক্রিয়াতে চলে যাই। কীভাবে আবেদন প্রক্রিয়াটা সম্পূর্ণ করবেন আপনারা। P S C Teletalk dot com dot B D এই ঠিকানা আবেদন করতে হয়। আপনারা শুধু পিএসসি টেলিটক লিখলে যে এইরকম সাইটের অপশনগুলো শো করবে। এখানে নন ক্যাডার যে অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে সার্কুলারটা শো করবে। সার্কুলারে চাপ দেওয়ার পর যে এখানে যে apply on twenty fourth September যেটা, এই লাস্ট এই সার্কুলারটাতে আপনারা যাবেন, গিয়ে অ্যাপ্লাই চাপ দেবেন। ওখানে সিলেক্ট করার পর ওয়ান টোয়েন্টি নাইন নাম্বারে দেখবেন হেডমাস্টার প্রাইমারি স্কুল লেখা আছে, এখানে আপনি ক্লিক করবেন, নেক্সটে চলে যাবেন। সিলেক্ট করার পর তারপর এখানে দেখবেন অ্যাপ্লিক্যান্ট নাম, ফাদার নাম, মাদার নাম, এগুলো যা যাবতীয় তথ্যগুলো আপনারা ফিল আপ করবেন। ফ্রিডম ফাইটার কোটা যদি কারো থাকে তাহলে ফ্রিডম ফাইটার কোটাটা এখানে দিবেন, না হলে আপনি non freedom fighter. Physical handicapped physical handicapped যদি থাকে প্রতিবন্ধকতা তাহলে ইয়েস দিবেন, না হলে না। আর ইথনিক মাইনরিটি যেটা, ইথনিক মাইনরিটি অবশ্যই আপনারা যদি থাকে তাহলে ইয়েস দিবেন, অর্থাৎ উপজাতি আমরা যেটাকে সহজ বাংলায় বুঝি সেটা আর কি, ন্যাশনালিটি বাংলাদেশি। আর এখানে ন্যাশনাল আইডি ইয়েস দিয়ে তারপর আপনার আইডিটা এখানে বসিয়ে দিবেন। ম্যারিটাল স্ট্যাটাস সিঙ্গেল হলে সিঙ্গেল, ম্যারিড হলে ম্যারিড। আর এখানে কেয়ার অফ, কেয়ার অফ অনেকে বাবা নাম দেয়, অনেকে মা নাম দেয়। আপনি যেখানে থাকেন ওখানে কোনো চিঠি আসলে যাতে ওনার সাথে যোগাযোগ করলে সহজে কেউ চিনতে পারে, এরকম একজন ব্যক্তির নাম দিবেন অথবা নিজের নাম নিজেই দিতে পারেন। তা প্রেজেন্ট অ্যাড্রেস আর পার্মানেন্ট অ্যাড্রেস যদি এক হয় তাহলে প্রেজেন্ট অ্যাড্রেসটা সম্পূর্ণ ফিল আপ করার পর পোস্ট কোড, পোস্ট অফিস এখানে জাস্ট একটা চাপ দিয়ে দিবেন, এখানে টিক চিহ্ন দিয়ে দিলে একই সেম নিয়ে নেবে। তো ফোন নাম্বারটা আপনারটা লিখবেন, ওই একই ফোন নাম্বারটা রিপিট করে এখানে দিয়ে দিবেন। এক্সামিনেশন যেটা আছে, এক্সামিনেশন আপনার এসএসসিটা সিলেক্ট করলেন প্রথমে, তার এখানে ইন্টারমিডিয়েট সিলেক্ট করবেন, কোন বোর্ড থেকে পড়াশোনা করে আসছেন, আপনার রোল কত, রেজিস্ট্রেশন নাম্বার কত, এগুলো রেজাল্ট আছে। রেজাল্ট আউট অফ ফাইভ হবে অবশ্যই। জিপিএ এখানে দিয়ে দিবেন, আউট অফ ফাইভ কত পয়েন্ট কত আপনার এটা বসাবেন। তারপর হচ্ছে গ্রুপ বসায় দিবেন এখানে, সায়েন্স, আর্টস হলে হিউম্যানিটিস, বিজনেস স্টাডিজ সেটা কমার্স।
এইভাবে আপনারা এগুলো ফিল আপ করবেন। গ্র্যাজুয়েশন লেভেলটা আপনারা দিবেন অবশ্যই, যার যেটা আছে সেটা আপনারা দিয়ে দিবেন। আর যদি যদি এখানে খুঁজে না পান তাহলে আদার দিবেন। আদার দেওয়ার পরে ওখানে আপনারা লিখতে পারবেন না যে কোন টাইপের গ্র্যাজুয়েশন আপনার। আচ্ছা, গ্র্যাজুয়েশন শেষ হওয়ার পর আপনার সাবজেক্টটা এখানে সিলেক্ট করবেন। এগুলো সাবজেক্ট কোড পাশে লেখা আছে, আপনারটা সাবজেক্ট অনুযায়ী দেখে নেবেন। আর ইউনিভার্সিটি কোথায় কি অনেকগুলো লিস্ট দেওয়া আছে, আপনার ইউনিভার্সিটিগুলো দেখবেন। আর না না পেলে এখানে আদার্সে দিবেন। আদার্সে দিয়ে ওখানে আপনি ইউনিভার্সিটিটা লিখবেন। আপনি অনার্স কত বছরে অনার্স করে আসছেন, চার বছরে সাধারণত আমরা অনার্স করে আসি, চার বছরটা এখানে দিয়ে দিবেন। আচ্ছা, তারপর হচ্ছে পাসিং লেটার, এগুলো সব কমপ্লিট করে মাস্টার্স থাকলে মাস্টার্স দিবেন, না থাকলে আর নাই, কিছু করার নাই। প্রফেশনাল ডিগ্রি যদি আপনার থাকে, অনেক প্রফেশনাল ডিগ্রি অনেকের থাকে আপনার ওই যে যেমন কি বলা হয় সিএনইডি তে থাকে, আর যাই হোক যদি থাকে এগুলো আপনারা ফিল আপ করবেন, না থাকলে প্রয়োজন নাই। এক্সপিরিয়েন্স যদি থাকে আপনাকে অবশ্যই কিন্তু ওটা ডকুমেন্টস ওগুলো শো করতে হবে পরবর্তীতে ওনারা বললে, আর ছাড়পত্র নিতে হবে, সে কারণে এক্সপিরিয়েন্স না দেওয়াটাই ভালো। যদি শক্ত এরকম এক্সপিরিয়েন্স থাকে শো করার জন্য সেটা আপনারা দিতে পারেন। আচ্ছা, এখানে আবার আপনার প্রার্থীর নাম বাংলায় লিখতে হবে, মাতার নাম, পিতার নাম, এগুলো সবকিছু, যোগাযোগ ঠিকানা এখানে বাংলায় আবার লিখতে হবে। বাংলা কিবোর্ড লেআউট দিয়ে লিখতে পারবেন, আপনার ইচ্ছা অভ্র দিয়ে লিখতে পারবেন। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে যে আপনি এক্সামটা কোথায় দেবেন, ঢাকাতে দিবেন, রাজশাহীতে দিবেন, না চিটাগাংয়ে দিবেন, এটা আপনাকে সিলেক্ট করতে হবে। এখানে অবশ্যই এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে ভ্যালিডেশন ভ্যালিডেশন যে কোডটা থাকে সে কোডটা এখানে দিবে, সবার কোড এক থাকবে না। আপনার যে কোডটা আসবে সেটা এখানে লিখবেন। লিখার পরে যে এখানে একটা টিক চিহ্ন দিয়ে নেক্সটে চলে যাবেন। আপনার যেহেতু আমি এখানে ফিল আপ করতেছি না এই কারণে আমি নেক্সটে যেতে পারতেছি না। দিয়ে আপনার ছবি চাবে, আবার আপনার কি বলা হয় সিগনেচার চাবে। ছবি অবশ্যই তিনশো গুণ তিনশো দেওয়া থাকে, দিতে হবে ওখানে। আর সিগনেচারটাও তিনশো গুণ আশি পিক্সেলের যেটা ওটা আপনারা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আবেদন শেষ হয়ে যাবে। এবং এখানে দেখেন, এখানে এটা লিখে দিচ্ছি, এটা প্রক্রিয়াটা লিখে দিচ্ছি। অনলাইনে আবেদন করার সে সময়টা একুশ তারিখ, একুশ তারিখ না সরি বিশ তারিখ আগামী মাসের এখানে বলা আছে। আর আপনারা এইখানে এটা পড়বেন, পড়লে আপনারা বুঝতে পারবেন যে কীভাবে আসলে আপনারা এটা আবেদনটা ফিটা জমা দিয়ে দিবেন। আচ্ছা, আর যেটাতে আবেদন করবেন আপনার লাস্ট যে অ্যাপ্লিক্যান্ট কপিটা দিবে সে কপিটা আপনার আবেদনের ইয়া পেমেন্টের প্রক্রিয়াটা লেখা থাকবে, ওটা একটু পড়ে নেবেন যে কেউ আবেদন করতে পারবেন একটা টেলিটক সিম থাকলেই। এবং আপনি অ্যাপ্লিকেন্ট কপি অবশ্যই সংরক্ষণ করে রাখবেন। আবেদন সম্পূর্ণ হয়ে যাওয়ার পর আপনার পেমেন্ট করার পর আপনার কংগ্রেচুলেশন মেসেজটা পেয়ে যাবেন। আর এইভাবে আপনার প্রাইমারি স্কুলের যে হেডমাস্টার এই পদটাতে আপনার আবেদন করতে পারেন। আপনাদের যদি আবেদনের কোনো সমস্যা হয় তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন। আমি ফ্রি থাকলে অবশ্যই সময় আপনার আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে আর কথা না বাড়াই এ পর্যন্ত ভিডিওটা থাক। সবার জন্য শুভকামনা থাকলো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।